নতুনত্ব একটা ভিডিও নিয়ে।
সাথে আছে চাটনি,
পানিশমেন্ট আছে। Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এলাম একটা নতুনত্ব একটা ভিডিও নিয়ে। তো এখানে আছে তিন থালা ফুচকা, ভাই বোন আর আমি তিনজনে মিলে এখন চ্যালেঞ্জ করব কে কত তাড়াতাড়ি ফুচকাগুলো খেতে পারে। তো আজকে ভাবলাম যে পুরোপুরি অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা করে ফুচকা আছে, সাথে আছে আলু সেদ্ধ আর আছে,
সাথে আছে চাটনি। এখানে আছে
দেখা যাচ্ছে না তো দেখাও। আর যদি কেউ না পারে তাহলে পানিশমেন্ট আছে। যে পানিশমেন্ট হলো একটা দারচিনি আর একটা লবঙ্গ খেতে হবে।
লবঙ্গ, লবঙ্গ
যে খেতে না পারবে তার জন্য আরেকটা পানিশমেন্ট আছে।
থাকে। ও
তো ঠিক আছে, বেশি দেরি করবো না, প্রথমে আমরা শুরু করে দিব।
চলো,
আর প্রথমে আমরা একটা কাজ করব, ফুচকার মধ্যে আলু সেদ্ধগুলো প্রথমে ভরিয়ে নিই।
জিততে তো আমাকেই হবে, নাহলে এই লবঙ্গ আমি খেতে পারবো না।
আমি দিতাম,
যে জিতবে জিতবে, আরো
আমি দিতাম।
দিদি ভাই আসবে, কারণ ও পারে না তো।
আমি সেখানে নিতে পারি, সেখানে নিতে পারি।
যার যার ইচ্ছে। আমি অল্প অল্প উঠে লাগবে না
আমি নিলাম
তোমার লাগবে, কোনটাতে লাগবে দেবো?
সব দিতে।
আমাকে একটু দে না, মানে এটা র আমি লে লে এটা
ঠিক আছে নে। ও যখন বলবে তারপরে শুরু করব।
একটু ভালো করে
তাহলে শুরু করা যাক নাকি?
চলো, Three two one go.
Three two go. হুম,
First first second.
আমি হেরে গেলাম।
নাও নাও, খেয়ে নাও। না না, হাত পাতো।
খেতেই হবে নাকি?
হ্যাঁ, কারণ এটা তুই বের করেছিস, আমরা কেউ না। এটা কিন্তু দিদি ভাই এনেছে পানিশমেন্টটা।
খাইতে না তুই চ্যালেঞ্জ কর।
গাইস, এটা যদি না খায় অন্যরকম একটা কিছু খেতে হবে।
থ্রি টু ওয়ান, খাও। ইয়ে, খেয়ে নিয়েছে। দারুণ।
কিরম হয়েছে?
খেতে কিরকম
আমি
এমনি তো তরকারিতে দেওয়া হয়,
তখন তো ভালোই লাগে, কিন্তু এখন তো এটা পানিশমেন্ট করতেই হবে, তাই না? তো গাইস আমি তো ভেবেছিলাম আমি হারবো বলে।
কি বাজে খেতে গাইস। আরেকটা কথা বলি, নিম পাতার থেকে ভালো আছে। আরেকটা কথা, পরে কিন্তু আরেকটা চ্যালেঞ্জ করবো, আর সেখানে কিন্তু নিম পাতা রাখবো, ঠিক আছে?
ঠিক আছে,
আজকে আমাকে ওরা খাইয়েছে, আরেকদিন আমি ওদেরকে খাওয়াবো।
তারপর ও আমাদের খাওয়াবে। ঠিক আছে, দেখা যাবে কে হারে কে জেতে।
ভাই এত তাড়াতাড়ি খাচ্ছিল আমি বুঝতেই পারলাম না।
আমিও তো ভেবেছি আমি হেরে যাবো, দিদির কাছে যখন দুটো, আমার কাছে তখন তিনটে, আমি জলদি জলদি করে খেয়ে নিয়েছি। আমি কই না, আমাকে হারতে হবে না, গোছাতে হবে।
আর এবার এগুলোকে ক্লিন করো।
তো বাই বাই, আমরা চলে যাই, টাটা।
বাই বাই, আবার দেখা হচ্ছে। আর একটা কথা, হ্যাঁ, তোমরা যদি এরকম মানে এরকম চ্যালেঞ্জ ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো আমাদের, এরকম challenge video করবো। আজকে ফুচকা খাওয়ালো, আরেকদিন বিরিয়ানি খাওয়াবে, যদি তোমরা বলো তাহলে নিশ্চয়ই। তো ঠিক আছে, কমেন্ট করো।
কমেন্ট করো। তা আমরা তিনজনেই থাকবো, আমার ওই দিদি থাকে না তো।
হুম, bye bye, bye bye দাও ভাই।
Bye bye. আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
দেখো ভাই কি ফাস্ট খেয়েছে, সিরিয়াসলি। টাটা।
টাটা।